কে মেরেছে? কখন?
পুলিশ মারলো দোকানের স্টাফকে, এটা কিন্তু তোলা থাকবে এসব।
মারতে হলো আমাকে, কেন মারবে? আরে দেখতে পাচ্ছে গাড়িটার মধ্যে গল্পে মস্ত লাগে, তারা কোনো রকম ডিউটি পালনই করে না, যে কি কারণে কি হচ্ছে না হচ্ছে। এবার এখানে যখন আমরা বেরোই তখন তারা কোনো রকম ভাবে কিচ্ছু করে না। এই অ্যাক্সিডেন্টের জন্য আমরা যখন কি হলো সেটা আজকে একটা বাচ্চা মেয়ে এখানে অকারণে মৃত্যু, যার কোনো কারণই হয় না, অকারণে একটা বাচ্চা মেয়ের মৃত্যু, সেই নিয়ে প্রতি।
আজ রাতে নদিয়ার কৃষ্ণনগরে বাস স্ট্যান্ডের সন্নিকটে লরির ধাক্কায় এক বাইক আরোহীর নাবালিকার মৃত্যু ঘিরে রণক্ষেত্র হয়ে উঠল এলাকা। দুর্ঘটনায় মৃত্যু হয় নীলুফা খাতুনের। স্থানীয় সূত্রে জানা যায় তার বয়স বারো বছর, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। স্থানীয় সূত্রে জানা গেছে, দিন সন্ধ্যায় নাবালিকা মামার সঙ্গে স্কুটি চেপে বাড়ি ফিরছিল। বাসস্ট্যান্ড ট্রাফিক মোড়ে লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় নাবালিকার। এরপরই পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে যথেষ্ট ক্ষিপ্ত এবং উত্তেজিত হয়ে ওঠে স্থানীয় জনতা। তারা ট্রাফিক পুলিশের উপর চড়াও হয় বলে সূত্রের খবর। ট্রাফিক কিয়স্কে ভাঙচুর চালায় বিশাল পুলিশ বাহিনী এসে বেধড়ক লাঠিচার্জ করে। লাঠির ঘায়ে মাথা ফাটে স্থানীয় এক দোকান কর্মচারী। ছবি তুলতে গিয়ে আক্রান্ত সাংবাদিকও। পুলিশের লাঠিচার্জের ফলে ছত্রভঙ্গ হয়ে যায় জনতা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কে মেরেছে? কে মেরেছে?
পুলিশে মারলো, দোকানের স্টাফ, দোকানের স্টাফ
কেন মারলো? কেন মারলো? কেন মারলো ভাই? মারলো কেন মারলো? কেন মারলো?
মাথা ফাটিয়ে দিয়েছে দোকান।
কেন মারলো? কেন মারলো?
পুলিশ পুলিশ মারলো দোকানের স্টাফকে।
হ্যাঁ, কেন মারলো? হ্যাঁ,
এটা কিন্তু তোলা থাকলো এসব।
না না, পুলিশ কেন মারলো? হঠাৎ কি জন্য?
পুলিশ কেন মারলো? পুলিশকে জিজ্ঞাসা করুন, এতগুলো পুলিশ রয়েছে।
হঠাৎই হঠাৎই মারলো?
হ্যাঁ, হঠাৎই মারলো পুলিশের লাঠি চার্জ মার করে কি পুলিশ মারা মারলো, কোনো বলার কারণ আছে?
আপনি কি ফৌজদারি মামলা করবেন? আপনি কি ফৌজদারি মামলা আপনি কি ফৌজদারি মামলা করবেন পুলিশের বিরুদ্ধে?
পুলিশের কোন কার নামে মামলা করবো?
আপনি কি পুলিশের বিরুদ্ধে ফৌজ
কার নামে বলুন? তুমি বলো, আমার নামে। আমি কার নামে মামলা করবো তুমি বলো, আমি তোমাকে নিয়ে কোর্টে যাব। চলো, আরে ফৌজদার কার নামে করবো?
ফৌজদারি মামলা করবেন পুলিশের বিরুদ্ধে?
ছড়ো, তুমি বলো, এই পুলিশদেরকে বলো তো, এই পুলিশদেরকে বলো তো।
জিজ্ঞেস করে নিচ্ছি।
মারতে হলো আমাকে, কেন মারবে? আরে দেখতে পাচ্ছে গাড়িটার মধ্যে সামনে লেখা আছে।
আরে মারলোটাকে, এ মারলোটাকে তোকে?
হ্যাঁ, পুরো মারধর। আমি কালকে তো
গল্পে মস্ত থাকে, তারা কোনো রকম ডিউটি পালনই করে না যে কি কারণে কি হচ্ছে না হচ্ছে। এবার এখান থেকে যখন আমরা বেরোই তখন ওরা তারা কোনো রকম ভাবে কিচ্ছু করে না। এই অ্যাক্সিডেন্টের জন্য আমরা যখন আজকে একটা বাচ্চা মেয়ে এখানে অকারণে মৃত্যু, যার কোনো কারণই হয় না, অকারণে একটা বাচ্চা মেয়ের মৃত্যু, সেই নিয়ে প্রতিবাদ করাতে ওখান থেকে সবাই মিলে বেরিয়ে লাঠিচার্জ করতে আরম্ভ করছে।
আজকে কি হলো সেটা বলুন। কারা?
পুলিশ পুলিশ লাইন থেকে সব বিভিন্ন ধরনের পোশাক পরে সব হাম মারেঙ্গা তাম মারেঙ্গা করে যাকে তাকে যেভাবে খুশি মারছে। পাবলিক ওখানে তেল পাম্পে, পেট্রোল পাম্পে পাবলিক সবাই মোটর সাইকেলে তেল ভরছে, সেখানে তাকে গিয়ে চার্জ করছে, যাকে তাকে মারছে, মাথা দোকানদারের ছেলেকে মেরে মাথা ফাটিয়ে দিল, যাকে তাকে যেখানে, মানে মানুষ ভাবছেই না, তারা যেইভাবে খুশি সেইভাবে আসছে।
দোকানদার কেন মারলো ওটা? কেন পুলিশ কেন মারলো?
পুলিশ মারলো কেন? এখান থেকে সবাই মিলে প্রতিবাদ করতে গেছে তাই।
সিগন্যাল ব্যবস্থাটা ভুল আছে।
ভুল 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 টোটাল সুখেন ঘোষ, টোটাল সিগন্যাল ব্যবস্থাটাই ভুল আছে এখানে।
আপনার আপনার নাম আপনার নাম?
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।